আরামবাগ হাসপাতালে চিকিৎসায় গাফিলতি, নবজাতকের মৃত্যুর অভিযোগ, ক্ষোভে ফুঁসছে পরিবার। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে এক নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। সময়মতো চিকিৎসা না পেয়ে সন্তান হারানোর অভিযোগ করেছেন এক তরুণী মা ও তার পরিবার। এই ঘটনায় রবিবার থেকে দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। জানা গেছে, হুগলির গোঘাট থানার বেঙ্গালাই এলাকায় বাসিন্দা রিম্পা মণ্ডল নামে এক গৃহবধূ শনিবার ভোররাতে প্রসব যন্ত্রণা নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। কর্তব্যরত চিকিৎসকেরা পরিবারকে জানান, ওই দিন সকাল 10টার মধ্যে রিম্পার সিজার করানো হবে। পরিবারের অভিযোগ, নির্ধারিত সময় সকাল 10টা পেরিয়ে গেলেও কোনো চিকিৎসক রিম্পাকে দেখতে আসেননি বা তার সিজারের ব্যবস্থা করা হয়নি। প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকেন রিম্পা। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর দুপুর 2টো নাগাদ সিজারের পরিবর্তে জোর করে নর্মাল ডেলিভারি করানো হয় বলে অভিযোগ পরিবারের। পরিবারের দাবি, নর্মাল ডেলিভারির পর থেকে নবজাতকের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। কিন্তু অভিযোগ, এই গুরুতর পরিস্থিতিতে শিশুটিকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়নি। পরিবারের সদস্যরা বারবার অনুরোধ করলেও কর্তৃপক্ষ কর্ণপাত করেনি বলে অভিযোগ।
ছিলাম যে ম্যাডাম, আপনি রিপোর্টে কিছু দেখতে পাচ্ছেন? আপনি বললেন যে আপনার বাচ্চার রিপোর্ট একদম ওকে আছে, আপনার স্ত্রীর রিপোর্টে কোনো ইয়ে নেই, নর্মাল ডেলিভারি করাতে গেলে একটু সমস্যা হবে, কারণ হচ্ছে বাচ্চার ওয়েট বেশি আছে। আপনি বললেন সিজার করবেন এবং 10টার সময় আপনার করে দেওয়ার কথা, সকাল 10টায়।
আচ্ছা, করছে বেলা 2টোর সময় নর্মাল।
তার জায়গায় আপনি করেছেন বেলা 2টোর সময়।
শেষ পর্যন্ত রবিবার সকাল হাসপাতাল কর্তৃপক্ষ জানায় নবজাতকটি আর বেঁচে নেই। সন্তানের মৃত্যুর খবর শুনে শোকে ভেঙে পড়েন রিম্পা ও তার পরিবার। তারা যখন কর্তব্যরত চিকিৎসকের সঙ্গে কথা বলতে যান, তখন চিকিৎসক এই ঘটনা সম্পর্কে কিছুই জানেন না বলে দায় এড়িয়ে যান। চিকিৎসকের এই উদাসীনতা থেকে পরিবারের ক্ষোভ আরও বেড়ে যায়। এই ঘটনায় ক্ষুব্ধ মৃতজাত নবজাতকের পরিবার সোমবার আরামবাগ পুলিশ প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। তাদের দাবি, আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা এমন গাফিলতি যেন আর কোনো পরিবারের সঙ্গে না ঘটে এবং দোষীদের উপযুক্ত শাস্তি হয়। তবে এই গুরুতর অভিযোগের বিষয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে রাজি হননি। তাদের এই নীরবতা আরও বেশি প্রশ্নের জন্ম দিয়েছে। Bureau report, News Amar Bangla.
ঘটেছিল 1 তারিখ ভোর 3-4টের সময় রুগী ভর্তি হয়েছিল, ডেলিভারি পেশেন্ট ছিল। তার পূর্ববর্তী রিপোর্ট সমস্ত কিছু একদম নর্মাল ছিল এবং ভর্তির পরবর্তী ডাক্তারবাবুরা যে রিপোর্ট দেখেন বা করেন, দেখার পরে সমস্ত কিছু সুস্থ স্বাভাবিক ছিল। তারপরের দিনে 10টার সময় বলেছিল যে যেহেতু বাচ্চাটা হেলদি, 3 কিলো প্লাস ওয়েট আছে, ওর জন্য নর্মালে হওয়া একটু চাপ আছে, ওর জন্য সিজার করা হবে। তো সেই কথা বলে বেরিয়ে যাওয়ার পর দুপুর 2টো হয়ে গেছে, তখনও সিজার তো করেইনি, উপরন্তু নর্মাল ডেলিভারি করেছে। কিন্তু নর্মাল ডেলিভারি করেছে যখন, তখন প্রথমে যখন ডাক্তারবাবুকে যিনি দায়িত্বে ছিলেন তাকে যখন আমার বন্ধু জিজ্ঞাসা করে, তিনি বলছেন আমি ছিলাম না। মানে এর কথাই বোঝা যাচ্ছে যে ডাক্তারের গাফিলতির জন্যই শিশুটার মৃত্যু ঘটেছে।
একটা গাফিলতিতে বাচ্চাটা মারা গেল। বাচ্চাটা বাবা আমার ভাই হয়, মানে চিকিৎসার অভাবে বাচ্চাটা মারা গেল।
কবে ভর্তি করেছিলেন?
শনিবার।
আর কবে কি ডাক্তার দেখায়নি?
ডাক্তার দেখেছিল, তার পরের দিনে 10টায় সিজার করার কথা, সেটা করছে, সিজার তো করলোই নি, উপরন্তু 2টোর সময় আপনার নর্মাল ডেলিভারি করা হয়েছে, দিয়ে বাচ্চাটা মারা গেছে।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।